বিসমিল্লাহির রহমানির রহিম।
আফজালুল ইবাদত ইন্না আমারা বিসাইরিল ইবাদাতি ওয়ালাম ইয়াফআলুহু বিনাফসি। যত ইবাদত আছে সমস্ত ইবাদতের চাইতে এই দরুদ শরীফ হলো আফজালুল ইবাদত, বলুন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার মাহবুবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেন এবং আল্লাহর ফেরেশতারাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেন এবং এই দরুদ শরীফ আল্লাহ তাআলা সমস্ত ঈমানওয়ালাদেরকে হুকুম দিয়েছেন যে তোমরাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো, বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়ত এই কারণে আফজালুল ইবাদত কে যত ইবাদত আছে, যেরকম নামাজ, আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ পড়ার হুকুম দিয়েছেন কিন্তু আল্লাহ নামাজ পড়েন না। আল্লাহ যাকাত দেওয়ার হুকুম দিয়েছেন কিন্তু আল্লাহ তাআলা যাকাত দেন না। কিন্তু দুরূদ শরীফ এমন একটি বস্তু, এই দুরূদ শরীফ আল্লাহ তাআলা নিজেও পড়েন এবং এই দুরূদ শরীফ পড়ার হুকুমও দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের ভিতরে বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসউদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দোয়া আসমান আর জমিনের মাঝখানে লটকে থাকে, যতক্ষণ পর্যন্ত দোয়ার আগে পিছে দুরূদ শরীফ না পড়া যায় ওই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে পৌঁছে না, বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন এই দরুদ শরীফের কত মর্যাদা। এই দরুদ শরীফের যদি দোয়া করার আগে যদি দরুদ শরীফ না পড়া যায় সেই দোয়াই আল্লাহর দরবারে কবুল হয় না, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে পৌঁছে না, লটকে থাকে। তাহলে এই দরুদ শরীফের কত মর্যাদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর ভিতরে গেলেন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন যে একজন মুসাল্লি সে নামাজ পড়ে দোয়া করতেছে, আয় আল্লাহ আমাকে মাফ করো এবং আমার গুনাহ মাফ করো। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আইয়ুহাল মুসাল্লি, আই মুসাল্লি, তুমি নামাজ পড়ে কেন তাড়াতাড়ি করলা? তখন ওই ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমার কি করা দরকার ছিল? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি প্রথমে আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, তারপর তুমি দোয়া করো। হযরতে ফুজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই সময়ই আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করলাম। আর দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখন তুমি দোয়া করো, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো চিন্তা করে দেখেন এই দুরূদ শরীফের কত মর্যাদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির উপর দশটি করে রহমত নাযিল করেন এবং দশটি করে গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর ভিতরে তাশরীফ নিয়ে গেলেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বারের প্রথম সিঁড়ির উপর যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মোবারক রাখলেন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। আবার যখন দ্বিতীয় সিঁড়ির উপর কদম রাখলেন বললেন আমিন। আবার যখন তৃতীয় সিঁড়ির উপর কদম রাখলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে তিনবার করে আমিন বলতে শুনলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর কারণটা কি আর রহস্যটা কি আমাদের অল্প খুলে বলুন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যখন মেম্বারের প্রথম প্রথম সিঁড়ির উপর যখন কদম রাখি, হযরতে জিবরিল এসে আমাকে খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি হিলাক হোক, ওই ব্যক্তি বরবাদ হয়ে যাক, যে ব্যক্তি নিজের মা বাপকে বুড়া অবস্থায় পেল আর মা বাবার খিদমত করে জান্নাত হাসিল করতে পারলো না। তখন আমি বললাম আমিন। আবার যখন দ্বিতীয় সিঁড়ির উপর যখন কদম রাখি, হযরতে জিবরিল এসে আমাকে খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি হিলাক হোক, ওই ব্যক্তি বরবাদ হোক, যে ব্যক্তি যে ব্যক্তি আমার নাম শুনলো, যে ব্যক্তি আপনার নাম শুনলো আর আপনার নাম শোনা মাত্রই আপনার উপর দুরূদ শরীফ পাঠ করলো না, তখন আমি বললাম আমিন। তো চিন্তা করে দেখেন ওই ব্যক্তি কত বড় বদনসিব হবে যে ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্র আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবে না। ওই ব্যক্তির জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাম ওই ব্যক্তির জন্য বদদোয়া দিতে আসেন। ওই ব্যক্তি কত বড় বদনসিব হবে যে ব্যক্তির জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বদদোয়া দিতে আসেন, আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাম বদদোয়া দিতে আসেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের ভিতরে বলেন কি কাল কিয়ামতের দিন কিছুগুলি মানুষ জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে যাবে। সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগুলো মানুষ কারা হবে যারা জান্নাতের রাস্তাকে ভুলে যাবে? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, কাল কিয়ামতের দিন জান্নাতের ভিতর জান্নাতে যাওয়ার রাস্তা যারা ভুলে যাবে ওগুলো মানুষ ওরা হবে যারা আমার নাম শুনলো আর আমার নাম শোনা মাত্রই আমার উপর দুরূদ শরীফ পাঠ করলো না। চিন্তা করে দেখেন এই দুরূদ শরীফের কত মর্যাদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিস শরীফের ভিতরে বলেন যে আউলা নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকতারুহুম আলাইয়া সালাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কাল কিয়ামতের দিন সবচাইতে নিকটবর্তী আমার নিকটবর্তী ওই ব্যক্তি হবে যে ব্যক্তি আমার উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবে। বলুন সুবহানাল্লাহ। তো দেখেন, আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে মুকাদ্দাসা তিলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আ ঈমানদার বান্দারা, আমাকে দেখে ভয় করো আর সত্যদের সঙ্গী হও। এই আয়াতে মুকাদ্দাসার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি বস্তুর জিকির করেছেন, একটি হলো ঈমান আর একটি হলো তাকওয়া। শয়তান হলো ইয়ার চোর। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষদের খোলা হওয়া দুশমন। এই দুশমন থেকে বাঁচার জন্য হুকুম হয়েছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যদের সঙ্গী হও, আল্লাহর ওলিদের হিফাজত হাসিল করো, আল্লাহর ওলিদের সোহবত হাসিল করো। কোন আল্লাহর ওলির হাতে হাত দিয়ে নিজের খানায় দিলকে মুনাওয়ার করো, তাই যেন তোমার ঈমান আর তাকওয়ার হেফাজত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্যই সমস্ত নামাজি নিজের নামাজের ভিতরে দোয়া করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আমাদেরকে সিধা রাস্তায় চালাও, রাস্তা উনাদের যিনাদের উপর তুমি ইনাম দান করেছো। তো এখন আসুন আল্লাহর কাছে আরজ করি, আয় পাক পরওয়ারদিগারে আলম, তুমি কাদেরকে, কোন মানুষকে তুমি ইনাম দান করেছো? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের ভিতরে বলেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনাদের উপর ইনাম দান করেছেন তেনারা হলো নবীদের জামাত, সিদ্দিকিনদের জামাত, শুহাদায়ে কিরামদের জামাত আর আউলিয়ায়ে কিরামদের জামাত। এই চারটে জামাত যিনাদের নকশে কদমে চলার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে দোয়া করা হয়, আয় আল্লাহ আমাদেরকে ওই পাক মানুষদের নকশে কদমে চলার তৌফিক দান করে দাও, বলুন সুবহানাল্লাহ। তো দেখেন, মানুষের যখন নাকি মওতের সময় এসে যায়, শয়তানি পুরা হিসাবে চেষ্টা করে যে কি হিসাবে এই মরনেওয়ালা ব্যক্তির ইমানটা জয় করে দেওয়া যায়, ইমানটা বরবাদ করে দেওয়া যায়, শয়তান এই চেষ্টায় থাকে। তো হযরতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের সময় এসে গেলেন, শয়তান এসে হাজির হয়ে গেল। শয়তান বলতে লাগলো, আয় রাজি, তুমি তো জিন্দেগি ভর মোনাজারা করেছো, তুমি কি আল্লাহকে চিনেছো? হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ আমি আল্লাহকে চিনেছি। শয়তান বলতে লাগলো, তাহলে দলিল পেশ করো। হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি দলিল পেশ করলেন, কিন্তু শয়তান সেই দলিলকে রদ করে দিল। এভাবে হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি আবার দলিল পেশ করলেন, কিন্তু শয়তান সেই দলিলকে রদ করে দিল। হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি আবার দলিল পেশ করে, শয়তান সেই দলিলকে রদ করে দেয়। হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে এসেছে, হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাটটা দলিল পেশ করেছে, কিন্তু শয়তান তামাম দলিলকে রদ করে দিয়েছে।